দিন নিখোঁজ থাকার পরে একটি পরিত্যক্ত কুয়ো থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। জামুরিয়া বিধানসভার কেন্দা গ্রাম পঞ্চায়েতের ইস্ট কেন্দা দুর্গা মন্দির সংলগ্ন একটি পরিত্যক্ত কুয়ো থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, স্থানীয়রা বৃহস্পতিবার সকালে ওই দেহটিকে কুয়োতে ভাসতে দেখতে পেয়ে সাথে সাথেই পুলিশে খবর দেয়। পুলিশ দমকলে খবর দিলে ঘটনাস্থলে দমকল কর্মীরা এসে কুয়োতে জল ভর্তি করে দেহ উদ্ধার করে। দেহ কুয়ো থেকে উদ্ধার হওয়ার পরে পুলিশ ময়না তদন্তের জন্য নিয়ে যায়। সমস্ত ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
তো ছিলাম না, আমি গতকাল আনুমানিক সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় এসেছি। আমার বড়োবাবু ডাকেন, তারপরে যাই। আমাদের গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি গত দশ তারিখ থেকে রাত দশটা থেকে নিখোঁজ ছিলেন। আজকে আমরা যখন এখানে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে আসি, তখন আমি দেখি যে এখানে একটা বডি পড়ে আছে কুয়োতে। আমাদের ডাউট নাইনটি নাইন পারসেন্ট যে ওই ছেলেটি অভিজিৎ ব্যানার্জি। এবারে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এ পুলিশ এর ঠিকঠাক করে তদন্ত করে যে দোষী আছে তাদের সাজা পাক। কেন দুর্ভাগ্যজনক, তার বউ খুব কম বয়স, একটা বাচ্চা আছে। এটা মানে আমরাও ভেতর থেকে মেনে নিতে পারছি না, এই নিতে পারছি না। অতএব পুলিশ এর তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এইটুকু আশা করবো আপনাদের।
দোষী দোষী বলতে আপনি কি বলতে চাইছেন? একে কি মেরে ফেলে দেওয়া হয়েছে মনে হচ্ছে?
এবারে পুলিশ তদন্ত করুক, আমি তো আর বলছি আসল অপরাধী যারা আছে তাদেরকে ধরে এলাকা নিশ্চিহ্ন করা হোক। এবং একটা চক্র চলছে, সেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি না, পুলিশ এর তদন্ত করুক।
আপনার নাম পরিচয়?
আমার ডাক নাম হলো বিজু, ভালো নাম সন্দীপ ব্যানার্জি। পরিচয় আমি কেন।